বিড়ালের সমস্যা কি? তুমি স্পেইং করবা কেন?
এ বাচ্চা যখন পেটে আসে তিন মাস হওয়ার আগে দুই মাস কখন দেড় মাসের মধ্যে বাচ্চা প্রসব করে দেয়। আর বাচ্চাগুলোর সাইজ এতটুকু এতটুকু হয়, সে বাচ্চাগুলো টিকে না, মারা যায়।
কয়বার হয়েছে এরকম?
এরকম তিন থেকে চারবার হয়েছে।
ও, এই জন্য মানে ওর যেন আর এই প্রবলেমটা না হয়,
হ্যাঁ, এর জন্য ওকে অপারেশন করানো।
এই জন্য আজকে আমরা জরায়ুর অপারেশন করবো। থ্রি পয়েন্ট থ্রি কেজি ওজন। আজকে আমাদের সাথে আছে হচ্ছে কল্যাণ। তো কল্যাণ হচ্ছে ও বিড়ালের স্প্রিং দেখার জন্য আসছে, এই আর কি। দেখো এই এই দুইটা হচ্ছে ইউটেরাস, ঠিক আছে? ইউটেরাস কিভাবে বের করতে হয় আমি তোমাকে দেখাইছি। আমরা অলরেডি ইউটেরাস কেটে ফেলছি, ব্লক ব্লক করে দিছি। এখন এখানে দেখো, এই যে এখানে দেখো, এটা হচ্ছে এটাকে বলে বডি অফ the uterus, এটাকে বলে বডি অফ the uterus, এটা হচ্ছে ইউটেরাইন হর্ন, ঠিক আছে? এখন আমরা এর এই যে এই জায়গায় লাইগেট দিয়ে এই সামনের এই অংশটুকু কেটে ফেলবো, তাহলে আর স্পার্ম আসতে পারবে না, অর্থাৎ সে গর্ভধারণ করতে পারবে, ঠিক আছে? কল্যাণ।